এই হচ্ছে Jalangi, I love Jalangi.
Hello guys, welcome to Selim Vlog. Selim ব্লগে স্বাগতম। তো আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যা অন্য অন্য ভিডিওতে দেখেছেন, এই ভিডিওটা নতুন কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন যে আমরা আজকে জলঙ্গি। এই হচ্ছে সে সাদিখান্দিয়ার, আমরা এখন সাদিখান্দিয়ার মোড় পার হচ্ছে। আর এই দেখছেন একটা গাছ, কৃষ্ণচূড়া গাছ, কত সুন্দর ফুল ফুটেছে, কত না সুন্দর লাগছে দেখতে। আর এই কৃষ্ণচূড়া দেখে তো আমি প্রেমে পড়ে যাই। আর কিন্তু আমরা চলে এসেছি সেই জলঙ্গি বাজার, আর দেখা হয়ে গেল দুটো বন্ধুর সঙ্গে।
ভাই বাড়িতে ঠিক আছে, ঠিক আছে,
মিন্টু একটা কফি দাও তো।
ফেমাস চা, পিন্টুর ফেমাস চা। কখন রেডি করলা? না আগে তৈরি করা ছিল চা? সত্য কথা বলো, নাহলে ভাইরাল হয়ে যাবে কিন্তু। বলো বলো, viral boy, viral boy, viral boy.
এ হচ্ছে হাসিবুল, দেখুন মনের সুখে চা খাচ্ছে, কোনো টেনশন নেই। আর এক কাপ চা পদ্মার ধারে খাওয়া কিন্তু একটা অন্যরকম অনুভূতি, অনেক মস্তি। আর নৌকাগুলো দেখুন কতটা সুন্দর। আর ইন্ডিয়ার পতাকা আমাদের প্রতিটা নৌকার কিন্তু আছে। আর নিচে অনেক মানুষ, অনেক মানুষ। আর আজ আকাশটা অনেকটা সুন্দর। আর একজন দেখছেন ছবি তুলছে, প্রকৃতি দেখেই ছবি তুলছে, একদম সত্যি ফাটাফাটি। তো আসুন আপনারা জলঙ্গি ঘুরুন, অনেক মজা পাবেন, অনেক শান্তি পাবেন, অনেক আনন্দ পাবেন। আসুন আপনারা ঘুরতে।
একা মানুষের গরম লাগবে কেন, যখন কুকুরদেরও গরম লাগে। ওরা কিন্তু জলে নেমে স্নান করছে, মনে হচ্ছে বাংলাদেশ থেকে ভারতে আসছে। দেখুন, হ্যাঁ চলে এসেছে। তা ওটা ভাবছে, বাংলাদেশের কুকুরটা ভাবছে, দুই বন্ধু ইন্ডিয়া বাংলাদেশ, বাংলাদেশের কুকুরটা বসে আছে, আর ঠিক কিন্তু ভারতের কুকুরটা চলে এসেছে, পার হয়ে গেল। একে বিএসএফ গুলি না করলেই হয়। চলে এসেছে আমাদের ইন্ডিয়ার কুকুরটা। বাহ, ওয়েল ডান, ওয়েল ডান। আর হ্যাঁ, বাংলাদেশের কুকুরটা এখান থেকে চলে আসতে লেগেছে। এই পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারটাতে হচ্ছে কিন্তু সেই বাংলাদেশ। এই পিলারগুলো দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সে বাংলাদেশ। হ্যাঁ, একবারে ঠিক আমরা বাংলাদেশের কাছাকাছি চলে এসেছি।
আর এটা হচ্ছে ঠিক সেই কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা।
হ্যাঁ,
আপনি কতদিন ধরে নৌকা চালান বলেন?
আমি 20 বছর।
এক টিপ মারলে কত টাকা হয় আপনার ইনকাম?
এই তো 200-300 দেওয়া হয় হবে।
200-300। তো আপনার নাম কি?
আমার নাম মিজানুর সরকার।
হ্যাঁ, আর একটা ডাক নাম আছে যে কালো, কালো।
না, ওটা বলা যাবে না।
হ্যাঁ, তো আমরা এখন কিন্তু ঘুরছি নৌকাতে করে। দেখুন নৌকা, এ হচ্ছে নৌকা। আর কত সুন্দর একটা পানি ঝলমল ঝলমল করছে পানিতে,
দেখে দাও,
অনেক সুন্দর। এই কালুর সঙ্গে আমার পরিচয় কতদিন ধরে বলো তো?
আমার সে বহুদিন থেকে পরিচয়,
তাও কতদিন হবে পরিচয়টা?
তাও মনে হয় বছর 6-7।
এই মাঝি ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে 6 থেকে 7, ও বলছে তার থেকে বেশি। 2014 কি 15 থেকে আমাদের সঙ্গে পরিচয়। তো ভাই খুবই ভালো ট্রলার চালায়, আপনারা আসবেন, বিশ্বস্ত মানুষ, খুব সুন্দর ট্রলার চালায়, আপনারা অবশ্যই আসলে ঘুরবেন। দেখুন অনেক সুন্দর কিন্তু স্মৃতি। এখন নদীতে কিন্তু পানি কম, তার জন্য কিন্তু অনেক এখন শ্যাওলা, অনেক শ্যাওলা ফুটেছে। এগুলা যখন বৃষ্টি হবে, অনেক প্রচুর বৃষ্টি হবে, তখন কিন্তু এগুলা ওই নদীর মানে অনেক দূর চলে যাবে। এখন তো বর্ষাকাল, তাও এখন বৃষ্টি হয়নি। আর সূর্যটা কতটা সুন্দর দেখুন, তো অনেক সুন্দর লাগছে। আপনারা এ হচ্ছে আমাদের বাংলাদেশ আর ভারতের মিডিল, এটা কিন্তু ঠিক বাংলাদেশ, মানে দুটো তিনটে জমি পরে কিন্তু বাংলাদেশ। আর এখন আমরা ইন্ডিয়ার মধ্যে আছি, ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে আমরা ঘুরছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা একবার শেয়ার করবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন, আপনাদের এই বাংলাদেশের কাছে কাছে কিন্তু আমি চলে গেছি। অনেকটা সুন্দর দেখছেন। আর দেখুন ট্রলারে কতগুলো মানুষ, মানে অনেক সুন্দর লাগছে। বলো তোমার কেমন লাগছে বলো?
আমার তো খুবই ভালো লাগছে, অসাধারণ।
মানে মেশিনটা প্রচন্ড সাউন্ড, এই সাউন্ডে কিন্তু কথা বলা খুবই মুশকিল। আর দেখুন অনেকটা, আর এ হচ্ছে জলঙ্গির হচ্ছে মেন বাজার। এই বাজারটার নিচে কিন্তু পদ্মাটা অনেকদিন আগে কিন্তু এই জায়গাটা একটা বাঁশ উল্টিয়েছিল। এই বাসটা যে উল্টেছিল কতদিন আগে বলতে পারবা?
96 সালে।
1996 সালে।
হ্যাঁ,
কতজন যাত্রী মারা গিয়েছিল?
এখন তো মোটামুটি 60 কত ছিল, কত যাত্রা সেটা আমার জানা নাই, কিন্তু বহুত যাত্রী মারা গেছিল, তার মধ্যে কিছু বাঁচিয়েছিল, কিছু মারা গেছিল। কতটা তখন অতটা আমার খেয়াল নাই যে কতটা ছিল। 60 কি 62-র মধ্যে কিছু মারা গেছিল, কিছু ছিল। 60 কি 65 হবে এরকম।
অনেক যাত্রী কিন্তু মারা গেছিল। বাসটার নামটা কি ছিল মনে আছে তোমার?
রাস্তার নাম না
সে অনেক পুরনো কথা, মনে নেই খো, মানে কি বাসটা কি নাম ছিল। অনেকটা সুন্দর কিন্তু জায়গাটা।
বাসটা এখানে উল্টেছিল, এই সামনে উল্টেছিল।
এই সামনে বলছে, এই সামনেটা যে এই নৌকাটা আছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় কিন্তু বাসটা উল্টে ছিল। তো অনেকটা সুন্দর কিন্তু। আর আকাশটা কিন্তু আজকে দারুণ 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 অসাম। মানুষটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এই মানুষটার কাছাকাছি কিন্তু এই বাসটা উল্টেছিল ঠিক এরকম পজিশনে। অনেক যাত্রী কিন্তু মারা গিয়েছিল, অনেক দুঃখ বিষয়জনক। তার জন্য কিন্তু এই জায়গাটা অনেকটা ফেমাস। আপনারা আসবেন, অনেক ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে। আর এত সুন্দর একটা ঠান্ডা, মনে মানে শীতল হয়ে গেলাম, মানে নদীর মধ্যে একটা যে একটা ঝিরিঝিরি হাওয়া, মনে পড়ছে সে কিন্তু গুলিস্তানের কথা। বাংলাদেশে আমি গিয়েছিলাম একটা গুলিস্তানে, নদীর মাঝ দিয়ে গিয়েছিলাম, ঝিরিঝিরি হাওয়া খুব। গুলশানে, হ্যাঁ, গুলশান বনানীর মাঝামাঝি ঠিক এরকম একটা আবহাওয়া, খুব সুন্দর একটা জায়গা, আপনারা আসবেন। আর দেখুন মানুষগুলো কতটা সুন্দর সব, আর গাছগুলো দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আমাদের এ হচ্ছে ভারতের পতাকা, পতাকাগুলো উঠছে কতটা সুন্দর দেখুন। আর মাছ ধরছে জেলেরা দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে। তো চলুন উপরে গিয়ে অনেক কিছু দেখানোর বাকি আছে, আপনাদেরকে সবকিছুই দেখাবো। বলো নাইম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পর দেখা। বল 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 বল।